জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে যে রাজার মতো সুখী আপনি হবেন, তো হাতে কোন রেখা থাকলে পরে এই ধরনের ঘটনা ঘটবে সেটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। তো প্রথমে এই রাজার মতো সুখ যে আপনি পাবেন সেটা দেখার জন্য হাতে কোন রেখা থাকা দরকার সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। এবং যারা জ্যোতিষ সম্পর্কে কোনো কিছু জানেন না, আপনারা যদি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে পরে আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে তো প্রথমে আমি আপনাদেরকে হাতে কিছু রেখার সঙ্গে পরিচয় করে দিই, তাহলে পরে বিষয়টা বুঝতে আপনাদের প্রত্যেকের সুবিধা হবে এবং প্রত্যেকে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি নিজেই নিজের ভাগ্য বিচার করতে পারবেন এবং জানতে পারবেন যে আপনি রাজার মতন সুখী হবেন কিনা। তো এটাই মূলত আজকের আমি দেখাবো, তো আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। তো প্রথমে দেখুন আপনার হাতে একটা এই ধরনের একটা রেখা আছে। এক নম্বর যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলা হয় আপনার হৃদয় রেখা। এরপরে লক্ষ্য করুন আপনার হাতে এই ধরনের একটা রেখা আছে যেটাকে বলা হয় শিরোরেখা। দু নম্বর আমি যে রেখাটা দেখাচ্ছি এটাকে বলা হয় শিরোরেখা। এবং তিন নম্বরে শিরোরেখার পাশেই আপনারা একটা লক্ষ্য করুন ভালো করে, এই ধরনের একটা রেখা আপনার হাতে আছে, এই রেখাটাকে বলা হয় জীবন রেখা। আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখুন আপনার হাতে এই একটা রেখা আছে যেটাকে জীবন রেখা বলে। আর অধিকাংশ মানুষের হাতে এই রেখাটা থাকে। চার নম্বর যে রেখাটা আমি দেখাবো আপনারা একটু ভালো করে একটু মন দিয়ে দেখুন। চার নম্বর রেখাটা আপনারা একটু মন দিয়ে করে দেখুন। দেখুন আপনার হাতে এই ধরনের একটা রেখা আপনারা দেখতে পাবেন প্রত্যেকে, অধিকাংশ মানুষের হাতে এইরকম একটা রেখা থাকে। চার নম্বর যে রেখাটা আমি দেখাচ্ছি এটাকে বলে আপনার ভাগ্য রেখা। দেখবেন এই ধরনের রেখাটা থাকে সাধারণত, এই ধরনের লম্বা একটা রেখা অধিকাংশ মানুষের হাতে দেখা যায়। আপনার হাতে এই রেখাটা আছে কিনা দেখুন। এবার মূল কথায় আসি যে আপনি রাজার মতন সুখী হবেন সেটা দেখতে গেলে পরে হাতে কোন রেখাটা থাকা দরকার। এটার জন্য আপনাকে যেটা দেখতে হবে আপনার শুক্র হাতে কোথায় অবস্থিত এবং শুক্র গ্রহ যদি উঁচু এবং উভার নিয়ে থাকে, একটু ফোলা থাকে, তাহলে পরে আপনি রাজার মতন সুখ পাবেন। সেই সঙ্গে বিশেষ কিছু চিহ্ন যেটা দেখাবো, এই রেখাগুলো থাকলে পরে আপনার রাজার মতন সুখী হবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমটা হাতটাকে সোজাভাবে এই লম্বাভাবে ধরতে হবে, যেভাবে ছবিতে ধরা আছে এইভাবে ধরে নিজের রেখাগুলো দেখবেন, ঠিক আছে। প্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার এই বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য করুন আপনারা প্রত্যেকে ভালো করে। এই বৃদ্ধাঙ্গুলের দিকে লক্ষ্য করে আপনারা একটু লক্ষ্য করুন, এই নিচের ঠিক অংশটা আমি যেটা গোল করে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, এই যে ক্ষেত্রটা, টোটাল ক্ষেত্রটা আপনারা দেখছেন এই মধ্য এই অংশটাই হচ্ছে শুক্রের শুক্র গ্রহের শুক্র শুক্র গ্রহ, ঠিক আছে। এই গ্রহ শুক্র গ্রহের এটা শুক্র গ্রহের ক্ষেত্র। এই শুক্র গ্রহের ক্ষেত্রে আপনাদেরকে যেটা দেখতে হবে, এই শুক্র গ্রহেটা প্রথমে হাতটাকে সোজাভাবে ধরে এবং পর্যাপ্ত আলোতে যদি দেখেন আপনার হাতটা, দেখবেন এই স্থানটা আপনার উঁচু কিনা। এটা আপনার প্রত্যেকে নির্বাচন করতে পারবেন, বুঝতে পারবেন। হাতটাকে সোজাভাবে ধরলে পারে এই ক্ষেত্রটা যদি একটু ফোলা থাকে, উঁচু বলতে আমি যেটা বোঝাতে চাইছি, আপনার এই ক্ষেত্রটা যদি একটু উঁচু থাকে তাহলে পারে আপনার শুক্র ভালো অবস্থায় আছে, অর্থাৎ শুভ অবস্থায় আছে। শুক্র ভালো, শুক্র আপনাকে কী দেবে? লাক্সারিয়াস লাইফ দেবে, এটা আপনাকে দেবে বিলাসবহুল জীবনযাপন, গাড়ির সুখ, বাহনের সুখ, ঠিক আছে, ব্র্যান্ডেড কাপড় চোপড়, এই সমস্ত যে জিনিসগুলো, এগুলো আপনার সমস্তটাই দেবে শুক্র, আমাদের লাক্সারিয়াস লাইফ দেয়। তো এই শুক্র ক্ষেত্রটা উঁচু হওয়াটা খুব দরকার। এবার রাজার মতন সুখ সুখ পেতে গেলে শুক্রটা প্রথমে শুভ হতে হবে আপনাকে, অর্থাৎ শুক্রটা আপনার উঁচু এবং উভার নিয়ে থাকতে হবে। এটা আপনারা বিচার করলেন। এবার আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, শুক্রের ক্ষেত্রে আমি বিশেষ কিছু চিহ্ন দেখাবো, এই চিহ্নটা আপনার হাতে আছে কিনা দেখুন। প্রথমে দেখুন আপনার এই শুক্রের ক্ষেত্রে আমি প্রথমে কি বলেছি, এটাকে বলেছি জীবনরেখা, আয়ুরেখা, ইংরেজিতে এটাকে লাইফ লাইনও বলে। এই রেখাকে কেটে গেলে হবে না, ঠিক আছে, এই রেখা আগে পর্যন্ত এই রেখাটা থাকতে হবে, এরকম কেটে গেলে হবে না, বা এই রেখাটা আগে পর্যন্ত থাকতে হবে, ঠিক আছে। এবার দেখাই সেই রেখাটা, দেখুন আমি সাদা রঙে দেখাচ্ছি যাতে প্রত্যেকে বুঝতে পারেন। এই ধরনের কিছু মোটা কি রেখা আপনার আছে শুক্র পর্বতে? আমি যেরকমটা দেখাচ্ছি আপনারা দেখুন, আপনার হাতে এই স্থানটাতে এরকম মোটা যদি এরকম লম্বা লাইন থাকে তো আপনার বাহন সুখ, গাড়ি বাড়ি এটা হবে। সেই জন্য লাক্সারিয়াস লাইফ শুক্র আপনাকে দেবে, প্রচুর টাকা পয়সা আপনার হবে। দেখুন তো এই ধরনের রেখা যদি আছে তাতে আপনার গাড়ি অবশ্যই থাকবে। যাদের এই রেখা আছে দেখুন তো আপনার গাড়ি আছে কিনা, অবশ্যই একটা সুন্দর আপনার গাড়ি থাকবে, বাহন সুখ আপনার জীবনে আছে। এবার আসি আপনাকে যে গুরুত্বপূর্ণ বিশেষ সাইন হস্তরেখা শাস্ত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই ধরনের রেখা যাদের হাতে থাকে তারা অসীম ক্ষমতার অধিকারী এবং প্রচুর ভাগ্য নিয়ে তারা এই পৃথিবীতে জন্মেছে, প্রচুর ভাগ্য নিয়ে তারা এই পৃথিবীতে জন্মেছে। তো সেটা আমি দেখাচ্ছি, আপনারা দেখুন সেই রেখাটা আপনার হাতে আছে কিনা। এই রেখাটা আপনার এরকমও হতে পারে, যেরকম দেখাচ্ছি দেখুন, এই ধরনের কোনো রেখা কি আপনার এখানে আছে এরকম? দেখুন আপনার ভালো করে শুক্র ক্ষেত্রে এই ধরনের এই যে চিহ্নটা দেখাচ্ছি, অনেকে জানেন না এই চিহ্নটার নাম কি, এটা হচ্ছে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন বলে, যেটা হস্তরেখা শাস্ত্রে খুব গুরুত্বপূর্ণ।
রেখা, অসীম ক্ষমতার অধিকারী। যে সমস্ত জাতক জাতিকাদের হাতে আছে তারা রাজার মতন সুখী হবেন, গ্যারান্টি দিয়ে বলছে। এটা শুক্র পর্বতেই হতে হবে, শুক্র ক্ষেত্রেই হতে হবে। তারা অসীম ক্ষমতার অধিকারী হয়। জীবন জীবনের সমস্ত সুখ আপনি পাবেন যদি আপনার শুক্রের ক্ষেত্রে এই ধরনের মৎস্যচিহ্ন বা ফিশ সাইন থাকে। এটা কিন্তু এরকমভাবে দেখালাম, এটা যদি এরকমভাবেও হয় তাহলেও হবে। দেখুন আমি একটু দেখিয়েছি আপনাদেরকে এরকমভাবে, এই স্থানে থাকলেও হবে বা আপনার এই স্থানে থাকলেও হবে, ঠিক আছে, এরকমভাবে থাকলেও হবে। আবার রেখাটা এরকমও হয় অনেকের, এরকমও হয়, এরকমও হলেও হবে। মুদ্রা কথায় যে এই স্থানে যেভাবেই থাকুক না কেন এই ধরনের মৎস্য চিহ্ন আছে কিনা আপনারা একটু ভালো করে পর্যবেক্ষণ করুন, আপনার হাতে আছে কিনা। মজার বিষয় একটা কথা বলে রাখি, হাতে আপনার এটা যে আমি বলেছি কি সে শিরোরেখা, এটা কি বলেছি আমি, এটা হৃদয় রেখা, এটা শিরোরেখা, এটা জীবন রেখা, আর এটাকে আমি ভাগ্যরেখা বলেছি আপনাদেরকে। কি বলেছি আর একবার বলে দিই, এটা হচ্ছে হৃদয় রেখা, এটা শিরোরেখা, এটা জীবন রেখা, এটা হচ্ছে ভাগ্যরেখা। এই চারটি রেখা প্রধানত সচরাচর বিশেষ কিছু পরিবর্তন হয় না, কিন্তু আমি যে রেখাটা দেখিয়েছি এই রেখাটা কিন্তু পরিবর্তনশীল। আজকে নয়, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার হাতে এই রেখাটা আসতে পারে। এই যে মৎস্য চিহ্ন বা ফিশ সাইন, এই চিহ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা দেখুন আপনার হাতে এই ধরনের মৎস্য চিহ্ন আপনার হাতে আছে কিনা, মৎস্য চিহ্ন বা ফিশ সাইন এটা পরিবর্তনশীল, আজ নয় যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনার হাতে এই রেখাটা বা এই চিহ্নটা আসতে পারে। এই রেখার সঙ্গে আপনারা প্রত্যেকে পরিচিত হন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে হাতে দেখা দিতে পারে। যখনই আসবে তখনই আপনি রাজার মতন সুখী হবেন, হান্ড্রেড পারসেন্ট মিলিয়ে নেবেন। এবার আসে আপনারা এই রেখাটা নিজেদের হাতে কোন হাতে দেখবেন, এটা অনেকে জানেন না। এটা আপনারা নিজেদের, যদি আপনি ছেলে হন তো নিজের ডান হাতে এই চিহ্নটা আছে কিনা দেখুন। ডান হাত, ছেলেরা নিজেদের ডান হাতে দেখুন আপনার এই চিহ্নটা আছে কিনা, তাহলে পরে হান্ড্রেড পারসেন্ট আপনি ফল পাবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি ফল পাবেন। আর যদি মেয়েরা হন তো মেয়েদের ক্ষেত্রে একটা কথা বলা আছে যে মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়, এটা আপনারা জেনে এসেছেন। কিন্তু আধুনিক Palmistry তে মেয়েরাও নিজেদের ডান হাত দেখবেন, ডান হাত দেখলে হান্ড্রেড পারসেন্ট আপনি ফল পাবেন।